আপনার আব্বাও খয়রাত করে। যদি আপনাকে একটু সাহায্য করে আপনি কি নেবেন?
এখন সেরকম
সেরকম হলে নেবেন, কিছু মনে করেন না, বুঝছেন?
না, আল্লাহ।
এই যে আপনি এটা এগুলা রাখেন, আপনি ওই ছেলেটার একটু স্কুলে পাঠান, ঠিক আছে? দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা,
বাঙালি টোকান। বাসা কোথায়? লবণচরা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু দাঁড়ান, কথা বলি। এগুলা দিয়ে কি করেন আপনারা? করেন কি এগুলা দিয়া?
ওই ভাঙ্গাড়ি তো
বাঙালি টোকান। বাসা কোথায়?
লবণ।
লবণচরা। এই বাচ্চা দুইটা কি হয় আপনার?
আচ্ছা,
ছেলে? ওর বাবা নাই? এগুলা টোকাই আপনার সংসার চালাইতে হয়?
হ্যাঁ, সংসার আছে, কিস্তি আছে।
ছেলে মেয়ে কয়জন? এই দুইজন ছেলে মেয়ে। ও, তা এই যে এগুলাতে প্রতিদিন কয় টাকা হয় আপনার?
ওই কোনদিন 500 হয়, 400 হয়।
500 400 এরকম। মানে এতে সংসার চলে আপনার? সংসার চলে এতে?
ওই চলা মেলা কষ্ট।
মেলা কষ্টে। ওর বাবা কই গেছে?
ওই বাপ ফিরে আর বের করে সে কথা।
আর একবার বিয়ে করছে, তারপর আর খবর নেয় না। এই দুই ছেলে নিয়ে লেখাপড়া তো করাইতে পারেন না মনে হয়।
ফালছিলাম স্কুলে দিয়ে আবার
এই ছেলে
স্কুলে দিয়ে আবার বের করে নিয়েছে।
স্কুলে দিয়ে আবার বের করে নিছেন। তা এখন এইভাবেই চলতেছে সংসার। ওই ছোট বাচ্চা ও লেখাপড়া করে না। তা আপনার
না, ওরা আমি দেয়নি কোন জায়গায়, ছোটো না জানি।
এত কষ্টের সংসার, তোর বাবা খোঁজ খবর নেয়ই না। তো এইভাবে করে কতদিন চলবে?
খোঁজ নিলে রাস্তা বেরিয়েছে।
তাই এই মাল বিক্রি করেন কোথায়?
ওই লবণ ছিল।
লবণচোরাতে। ও, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই বাচ্চা নিয়ে রাস্তাঘাটে চলা তো খুব রিস্ক। একটা গাড়ি চলে, তারপর হচ্ছে কি আপনি নিচে চলে যান।
কাজ করতাম তো, সেনা কাজ নাই, ওই জন্য রাস্তা।
আগে কাজ করতেন কোথায়?
ওই লবণ ছাড়া কাঠের গুঁড়ো কাজ করতাম, এখন কাজ নাই।
এখন কাজ পাওয়া যায় না। ও, প্রত্যেক দিন কয় টাকা বিক্রি করেন মাল?
ও 3 দিন 4 দিন স্টার ফুটার বেশি
3 দিন 4 দিন পরে বিক্রি করেন। এইভাবেই চলতেছে আর কি।
না, ওর জন্ম থেকে
জন্মতে ওরকম। ও, তা এখন আপনার দিনে 400-500 টাকা বিক্রি হয়? ওরকমই হয়।
আবার কোনোদিন মোটে নাও হয়।
এইভাবেই চলে আর কি, না? বাড়িতে ভাড়া, বাসা ভাড়া কত?
হ্যাঁ, 15।
1500 টাকা। এখন আমি যদি আপনাকে একটু সাহায্য করি আপনি কি নেবেন?
না, সেরকম
সেরকম হলে নেবেন, কিছু মনে করেন না, বুঝছেন?
না।
আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই আমার মনে হইলো যে আপনার আসলে এখান থেকে একটু কথা বলি, এই কারণে আমি দাঁড়াইলাম। যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি সাহায্য করতে পারি আপনার, কিছু মনে করেন না।
না, কি মনে স্কুলে আনো
স্কুলে যায়? স্কুলে এর স্কুলে দেবেন?
স্কুলে আনো নাম আছে, আনো টাকা পায়।
আপনার আব্বাও খয়রাত করে, তো সেইভাবেই সংসার চালান আপনারা দুজন মিলে,
হ্যাঁ, আব্বা এটা দেয়, আমি ডিউটি করি।
সমস্যা হয় না?
ওই কোনো রকম
বাবা, আপনার আব্বার বয়স কেমন? আপনার আব্বার বয়স কেমন?
প্রায় 60 বছর।
প্রায় 60 বছর। তো তা তো তার অনেক কষ্ট মনে হয়,
হ্যাঁ, হাঁটতে পারে না এখন।
হাঁটতে পারে না। ও আচ্ছা,
ওই কোনো রকম খাওয়া টাওয়া যায়, যে একটু সাহায্য যাবে,
মানুষের কাছে সাহায্য করে এই নিয়ে চলে।
কোনো কাজ কাম করতে পারে না।
আপনার মা আছে? ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে ইয়া, বুঝছেন, এই যে আপনি এটা এগুলা রাখেন, আপনি ওই ছেলেটার একটু স্কুলে পাঠান, ঠিক আছে?
যারা আমাদেরও বাইরে আল্লাহ ভরসা।
দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।